আর যদি ঝগড়া করো আল্লাহ ভাত দিব।
তুই আমাকে মজা দেখাবি? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি।
ওই বাড়ি ফাহিম আর রামিম আছে না, ওরা ঝগড়া করছে।
দিদি দেখো, আজকে ঈদের দিন মানুষের তেও ঝগড়া করে।
ডাইনি আমার জন্য না খেয়ে চলে গেছে না তোর জন্য?
তোমাকে মস্ত বড় বলদ বলেছে।
হ্যাঁ, আমি বলছি ঘর থেকে বেড়া, বেড়া বলছি বেড়া।
কি হয়েছে? তুইও ঘর থেকে বেড়া। তুই আমাকে গাদা বলছিস? দাঁড়া, আজকে তোকে মজা দেখাচ্ছি।
কি, তুই আমাকে মজা দেখাবি? দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। দেখ ভাই, আমি ঈদের দিন ঝগড়া করতে চাই না, তুই বেশি বাড়াবাড়ি করবি না।
আমিও চাই না, তুইও তো বাড়াবাড়ি করবি না।
আমি বেশি বাড়াবাড়ি করছি? দাঁড়া।
ভাই ভাই ঝগড়া করো না, ভাই ঝগড়া করো না, ভাই ভাই ঝগড়া করো না, ভাই ঝগড়া করো না।
সর তুই।
ও ভাই। দিদি আজ ঈদের দিন, আজ থেকে কেউ ঝগড়া করবে না।
হ্যাঁ ঠিকই। মৌলানা সাহেব, মৌলানা সাহেব, মৌলানা সাহেব, মৌলানা সাহেব।
কি হয়েছে?
ওই বাড়ি ফাহিম আর রামিম আছে না, ওরা ঝগড়া করছে।
কি ঝগড়া করছে?
হ্যাঁ, আপনি জলদি গিয়ে দেখেন গা।
দিদি দেখো, আজকে ঈদের দিন মানুষের তেও ঝগড়া করে।
হ্যাঁ ঠিকই, জলদি চলেন গিয়ে কাজটা একটু মিশিয়ে আসি।
এ চলো জলদি যাই।
চলেন।
ঝগড়া জলদি বন্ধ করো, নাহলে মাথা খারাপ হইবে। এখন আমি পুলিশটা উড় মারবো। ঝগড়া জলদি বন্ধ করো। তোমরা আজকে এই পবিত্র ঈদের দিনে ঝগড়া কেন করছো?
মৌলানা সাহেব, সব দোষ ওর।
এ আমার দোষ না তোর দোষ। তোর দোষ, তোর দোষ, দোষ, তোর দোষ, তোর দোষ,
তোর দোষ, তোর দোষ, তোর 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 দোষ, তোর দোষ।
তোমরা সবাই চুপ করো, সব কিছু শুনতে দাও। এখানে এসে বসো।
Okay.
এবার বলো।
তাহলে মৌলানা সাহেব শুনেন।
হই বাদ দে, খুব খিদা লাগছে।
না, আজকে আমি রান্না বাড়া কিছুই করিনি।
কি তুই এখনো রান্না বাড়া করিসনি?
না, করিনি।
কেন করিসনি? আজকেও কি তোরা দুজন ঝগড়া করছিস?
আমি ঝগড়া করি না ও ঝগড়া করে? কাচ্চুনি সবসময় খালি ঝগড়া করতে থাকে আমার সাথে।
তোদের জ্বালায় আমার আর শান্তি নাই। এই তো দাদা এসেছে, আজকে কিছু একটা ব্যবস্থা করতে হবে। চল তো আমার সাথে।
ওই তোমার আজকে কি হয়েছে?
ওই খাচ্চন্নি আজকে আমার সাথে ঝগড়া করেছে। আমি এর বিচার চাই, তোমায় কিছু না কিছু একটা করতে হবে।
এই তোর বউ আজ আমার বউর সাথে ঝগড়া করছে কেন?
কি আমার বউ ঝগড়া করেছে না তোর বউ ঝগড়া করেছে?
তাহলে কেউ ঝগড়া করিনি, ঝগড়া আমি করেছি। এই বাড়িতে থাকবো না।
তোদের দুজনের ঝগড়া আর জীবনেও মিটবে না।
এই খাচ্চুনি তোর জন্য আজকে ও না খায় চলে গেছে।
ডাইনি আমার জন্য না খেয়ে চলে গেছে না তোর জন্য?
তোর স্বামীটা তো একটা মস্ত বড় গাধা।
আমার স্বামী গাধা তো তোর স্বামী বলদ।
আমার স্বামী গাধা, আজকে ও আসলে ওর কাছে সব কথা বলবো।
হ্যাঁ আমিও বলবো আমার স্বামী গাধা।
হ্যাঁ দেখবো।
হ্যাঁ দেখবো, আমিও দেখবো।
এই মেয়ে চল।
এই শুনছো?
কি হয়েছে বলো? আমি যাওয়ার পরে কি ওর বউ কিছু তোমাকে বলেছে?
হ্যাঁ আমাকেও বলেছে, তোমাকেও বলেছে।
কি আমাকেও বলেছে? আমাকে কি বলেছে?
তোমাকে মস্ত বড় গাধা বলেছে, তুমি বলে মস্ত বড় গাধা।
কি এটা বলেছে? দাঁড়াও, আজকে ওর একটা না একটা ব্যবস্থা করবই।
আজকে তো ঈদ, আজকে ঝগড়া করবা?
হ্যাঁ আজকে করবো, চলো।
এই শুনছো?
কি হয়েছে বলো?
তুমি যাওয়ার পরে ওর বউয়ে আমাকে অনেক কথা শুনিয়েছে।
কি তোমাকে কথা শুনিয়েছে?
শুধু আমাকে না, তোমাকে অনেক কথা শুনিয়েছে।
কি আমাকে কি বলেছে?
তোমাকে মস্ত বড় বলদ বলেছে।
কি আমাকে বলদ বলেছে? আজকে কিছু না কিছু একটা ব্যবস্থা করবই।
আজকে তো ঈদ, আজকে ঝগড়া করতে হবে না, ঈদের পরে করবা।
কি আমাকে বলদ বলেছে? আমি ঝগড়া করব না, আজকে ঝগড়া করব। চলো।
চলো।
সবই তো শুনলাম, কেউ ঝগড়া করো না। আচ্ছা হলো ঈদ, তোমরা ঝগড়া করছো? আজ ঈদের দিন তোমরা ঝগড়া করো না। আর যদি ঝগড়া করো আল্লাহ পাক দিব, তোমরা কেউ ঝগড়া করো না।
মৌলানা সাহেব ক্ষমা করে দেন, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি।
হ্যাঁ, আমাকে ক্ষমা করে দেন।
আমরা আর এরকম ভুল করব না।
আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, আমাদেরকে ক্ষমা করে দেন মৌলানা সাহেব।
আমার কাছে ক্ষমা চাও না, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আমার কাছে সে লাভ নাই।
হে আল্লাহ,
আমাদেরকে ক্ষমা করে দাও।
তোমরা এখন গলাগড়ি করো।
আমাকে ক্ষমা করে দিও।
আমাকেও ক্ষমা করে দিও।
ভাই আমাকে ক্ষমা করে দাও।
ভাই আমাকেও ক্ষমা করে দাও, আমি এরকম ভুল আর করব না।
তাহলে ফাহিম আর রামিম পাঞ্জাবি পরে আসো, আমি তো নামাজ পড়তে যাবো।
আচ্ছা ঠিক আছে মৌলানা সাহেব।